নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো wait for a job YouTube channel. যারা বেসরকারি ব্যাংকগুলোতে জব করতে চাও, ইতিমধ্যে তাদের জন্য সুখবর, জেলায় জেলায় কিন্তু তোমাদের নিয়োগ হচ্ছে। এক্সিস ব্যাংকের তরফ থেকে দু হাজার পঁচিশের নিয়োগ কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা কিভাবে আবেদন করতে পারবে, কত শূন্যপদ আছে, সমস্ত তথ্য জানতে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তো চলো দেখে নিই কারা আবেদন করতে পারবে। দেখো, এখানে সবার প্রথমে শূন্য পদের কথা বলি। শূন্যপদ আছে তোমাদের ডেটা এন্ট্রি অপারেটর পদে, relationship manager, K Y C verification officer, office executive, customer service officer, data entry operator, branch banking executive, এই সাতটি তোমাদের পোস্টে কিন্তু নিয়োগ করা হবে। এক্ষেত্রে প্রচুর প্রচুর শূন্যপদ আছে। কলকাতা কেন, সমস্ত পশ্চিমবঙ্গ থেকে কিন্তু প্রতিটা জেলা থেকে এখানে আবেদন করতে পারে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এক্সিস ব্যাংকে তোমাদের যে স্যালারিটা পাবে বারো হাজার ছশো টাকা থেকে কুড়ি হাজার পাঁচশো টাকা মান্থলি তোমরা কিন্তু বেতন পাবে। শিক্ষাগত যোগ্যতার কথা বলি, এখানে প্রার্থীদের অবশ্যই যে কোনো বোর্ডের অধীনে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, ন্যূনতম যোগ্যতা উচ্চ মাধ্যমিক আছে। তার সাথে সাথে কিছু কিছু পোস্টের ক্ষেত্রে স্নাতক এবং পোস্ট গ্র্যাজুয়েটের ক্ষেত্রে আবেদন যোগ্য, তবে ন্যূনতম তুমি উচ্চ মাধ্যমিক পাস হলেই এখানে আবেদনযোগ্য। প্রার্থীদের কম্পিউটার অবশ্যই জানা থাকতে হবে। তার সাথে সাথে এছাড়াও তোমাদের কম্পিউটার স্কিল, কাস্টমার হ্যান্ডেলিং এই সব বিষয়ে একটু এক্সপার্ট হওয়া চাই, ঠিক আছে? তবে তোমরা এক্সপিরিয়েন্স ছাড়াই এখানে আবেদন করতে পারো, কোনো রকম সমস্যা নেই। আর বয়স আঠেরো থেকে বত্রিশ বছর হলে এখানে আবেদনযোগ্য, ঠিক আছে? এক্ষেত্রে কিভাবে আবেদন করবে একটু দেখে নাও। নিচে যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ nine seven four eight one eight double three four seven, এই নাম্বারে ডাইরেক্ট কল করতে পারো বা এই ইমেল আইডিতে তুমি মেল করে তোমার সিভি এই সিভি অ্যাটাচ করে দিতে পারো, তো সেখান থেকে তোমাকে কিন্তু কল করে নেওয়া হবে। তবে বলবো তুমি এই কন্ট্যাক্ট নাম্বারে কল করে অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করো, বা ডেসক্রিপশানেও আমি এই নাম্বারটা দিয়ে দেবো, সেখান থেকে তুমি কল করে নাও। এবং কি কি নথি লাগবে দেখো, তোমার সিভি লাগবে, চার কপি পাসপোর্ট সাইজ রঙিন ফটো লাগবে এবং শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র, যে কোনো একটি আইডি প্রুফ, বয়সের প্রমাণপত্র, এই ডকুমেন্টসই তোমাদের লাগছে, আর কিন্তু এক্সট্রা কোনো ডকুমেন্টস লাগছে না। তোমরা প্রত্যেকে জানো AXIS Bank একটা কিন্তু যথেষ্ট খুব একটা ভালো মানের কিন্তু ব্যাংক, এখানে জব পাওয়া মানে একটা সুন্দর ব্যাপার। তাই যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ, মনে করছো যে একটা প্রাইভেটে জব করে প্রস্তুতিটা আরও ভালোভাবে নেওয়া যাবে, তো তাদের বলবো এই মুহূর্তে এক্সিস ব্যাংকের রিক্রুটমেন্ট চলছে, প্রত্যেকে জেলাভিত্তিক কিন্তু নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তের ছাত্রছাত্রী মানে পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করতে পারবে। তাই দেরি না করে আমি তোমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা দেখাচ্ছি এবং মেল আইডিটা দেখাচ্ছি, সেখানে কন্ট্যাক্ট করো বা মেল করো। এই যে কন্ট্যাক্ট নাম্বার, এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করো বা এই মেল আইডিতে মেল করো, সেখান থেকে কিন্তু তোমাকে ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। সবথেকে বড় কথা, ইন্টারভিউর মাধ্যমে তোমার কিন্তু নিয়োগ হতে চলেছে, ঠিক আছে? দেরি না করে তাড়াতাড়ি এখানে কল করে যোগাযোগ করে নাও।